অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবার একবার হলেও রবিবার এই ইতু লক্ষ্মীর ব্রতকথা শ্রবণ করো। মা লক্ষ্মী ব্রত করার বিশেষ পূজা করা চল হয়েছে। মা লক্ষ্মীর অঘ্রাণ মাসের বিশেষ পূজা করাকেই বলা হয় ইতু পূজা। এক্ষেত্রে মা লক্ষ্মীর পাশাপাশি একই সূর্যনারায়ণের উদ্দেশ্যে এই পূজা সম্পূর্ণ হয়। অঘ্রাণ মাসে প্রত্যেক রবিবার এই পূজা সম্পূর্ণ করে অঘ্রাণের সংক্রান্তির দিন কোনো পুকুর, নদী বা গঙ্গায় বা জলাশয়ে এই ইতু বিসর্জন দিতে হয়। অঘ্রাণের রবিবারে সূর্যোদয় থেকে সূর্যাস্তের সময়ের মধ্যে এই পূজা সম্পন্ন করতে হয়। এই কুমারী, সধবা, নারী, পুরুষ সকলেই এই পূজা সম্পন্ন করতে পারে। ইতু পূজা করলে বিশেষত্ব হলো এই পূজাতে কোনো মূর্তির প্রয়োজন হয় না। এই পূজা সম্পূর্ণ করতে গেলে একটি বেশ পরিষ্কার মাটি সরার মাঝখানে ঘট বসিয়ে তার চারিধারে ধান, হলুদ, মান, কচু গাছ একটা করে বসাতে হবে এবং এর সঙ্গে মটর, সর্ষে, শুশুনি, কলমি ও পাঁচটি ছোট বটের ডাল দিতে হয় এই ইতু পূজা সরাতে। এবং উক্ত ঘটে সিঁদুর, ফুল, দূর্বা, বেলপাতা, তিল, হরিতকি, ধূপ, দীপ, নৈবেদ্য এবং একটি কাঁচা টাকা, এ অর্থাৎ একটা টাকা বা দু টাকা, পাঁচ টাকার কয়েন দিতে হয়। এরপর মা ইতুলক্ষ্মীর পূজার মন্ত্র উচ্চারণ করে এই পূজা সম্পন্ন করতে হয়। এবং সব শেষে ইতু পূজার ব্রত কথাটা অবশ্যই শ্রবণ করো। এই ব্রত কথা শ্রবণ না করলে ইতু পূজা অসম্পূর্ণ থেকে যায়। তাই যদি কোনো কারণে ইতু পূজা করতে নাও পারো, কেবলমাত্র ইতু লক্ষ্মীর এই ব্রত কথা শ্রবণ করো, তাহলেও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করো, তাহলে এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে পাওয়া যাবে। এই ব্রত কথায় ইতু পূজার যাবতীয় সম্পর্কে বললাম। ইতু পূজা করলে আসলে কি হয়, কিভাবে এই পূজা করতে হয়, কেন করতে হয়, সমস্ত কিছু এই ব্রত কথায় আছে। আশা করছি ইতু লক্ষ্মীর এই ব্রতকথা শ্রবণ করলে প্রত্যেকের ভালো লাগবে। শুরু করলি অঘ্রাণ মাসে ইতু লক্ষ্মীর ব্রত কথা। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। এক রাজ্যে খুব গরিব ব্রাহ্মণী বাস করতো। তাদের এক দুটি কন্যা ছিল, উমরো এবং ঝুমরো। একজন বামুনির পিঠে খাওয়ার খুব ইচ্ছা ছিল, তাই সমস্ত জিনিস কিনে আনলো এবং বামুনি রান্না করতে লাগলো আর বামুন রান্নাঘরে পিছনে বসে পিঠে গুনতে লাগলো। এবার বামুনকে খেতে দেওয়ার সময় বলল, দুটো পিঠে কম কেন? বামনি জানলো সে তার মেয়ে দুটোকে দুটো তো পিঠে দিয়েছে। এই কথা শুনে বামুন খুব রেগে গেল, কিচ্ছু বলল না। এরপর একদিন সকালবেলা বামুন বামনিকে বলল, আজ উমরো ঝুমরোকে ওদের পিসির বাড়িতে রেখে আসবো। পিসির বাড়িতে থাকলে দুটো খেতেও পাবে, আর পরে ওদের ওখান থেকে বিয়ে থার ব্যবস্থাও হবে। আমার বোনের অবস্থা তো ভীষণ ভালো, এতদিন তো আমি অভিমান করে যাইনি। বামুনি খুশি না হলেও মুখে কিছু বলতে পারল না। বামুন দুই কন্যাকে নিয়ে পরের দিন কোন রওনা হলো। অনেক বেলা হয়ে যাওয়ার পরে বামুন একটা বনের মধ্যে মেয়ে দুটোকে নিয়ে প্রবেশ করলো। মেয়ে দুটো ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে পড়েছিল, তারা দাঁড়িয়ে থাকতে পারলো না। একটি বট গাছের ছায়ায় তাদের বাবার কোলে মাথা রেখে তারা ঘুমিয়ে পড়ল। দুষ্ট বামুন এটাই চাইছিল, সুযোগ দেখে সে পিঠের ওপর মাথা রে ইটের ওপর মাথা রেখে চুপি চুপি পালিয়ে গেল। যাবার সময় সময় কয়েকটি সামন ও গুগুলি দিয়ে আলতা মাখিয়ে রেখে গেল এবং মেয়েরাগুলো ঘুম থেকে উঠে ভাববে তাদের বাবারা আর নেই এখানে। উমরো আর ঝুমরো ঘুম থেকে উঠে বললো, বাবাকে মনে হয় বাঘে খেয়েছে। তখন ঝুমরো বললো, না, আমরা দুটো পিঠে খেয়েছি, তাই রাগ করে পিসির বাড়ির নাম করে বাড়িতে রাখবো বলে নাম করে আমাদেরকে এই বনে নিয়ে আসলো। তাহলে প্রচণ্ড ভয় পাচ্ছে, দুজনে চোখের জলে ভেসে যাচ্ছে, কোথায় যাবে ঠিক করতে পারলো না। এমন সময় দূরে বাঘের গর্জন শুনতে পেল। বাঘের গর্জন শুনে তারা আরও ভয় পেয়ে গেল। এবার বুঝি তাদের বাঘের পেটে যেতে হয়। তারা ভয়ে ঠক ঠক করে কাঁপছে। এমন সময় উমরো বলে উঠল, ঝুমরোদি, ওই দূরে একটা বড় বটগাছ দেখা যাচ্ছে, চলো আমরা ওখানে আশ্রয় নিই। উমরোর কথা শেষ হতে না হতেই দুই বোনে ছুটে গেল সেই বটগাছের কাছে। দুজনেই বটগাছের সামনে এসে হাত জোর করে বলল, বাবা বটরূপী নারায়ণ, আমরা ভয়ানক বিপদে পড়েছি। ওই শোনো দূরে বাঘের গর্জন, বাঘরা এসে এক্ষুনি আমাদেরকে খেয়ে ফেলবে, তুমি আমাদের আশ্রয় দিয়ে বাঁচাও। উমরো ঝুমরো এই কাতর কথা শুনে বটগাছ তক্ষুনি দুফাক হয়ে গেল আর উমরো ঝুমরো সেই কুঠুরির মধ্যে ঢুকে পড়ল।
আবার বটগাছের কুঠুরিটা বন্ধ হয়ে গেল। বাঘটা এসে দেখে মানুষের গন্ধ পেয়ে চারিদিকে ঘোরাঘুরি করছে, পরে সেখান থেকে চলে গেল। বাঘটা চলে যেতেই বটগাছ আবার দুফাক হয়ে গেল আর উমড়ো ঝুমড়ো কোঠরের মধ্য থেকে বেরিয়ে আসলো। এখন তারা কোথায় যাবে, কি করবে, এই ভাবতে ভাবতে জঙ্গলের ভিতরে প্রবেশ করতে লাগলো। খানিক চলার পর তারা জনবসতি দেখতে লাগলো। তখন বন থেকে বেরিয়ে এসে একটু দূরে দেখলো তাদেরই বয়সে কতকগুলি মেয়ে একটা পুকুরের পাড়ে ঘট বসিয়ে কী সব পুজো করছে। উমড়ো ঝুমড়ো তাদের কাছে গিয়ে দাঁড়াতেই সঙ্গে সঙ্গে তাদের পুজোর ঘটগুলি সব উল্টে পড়ে গেল। সেই মেয়েগুলো তখন রেগে গিয়ে বলল, কোথা থেকে অলক্ষ্মী আসলে তোমরা, আমাদের ইতু পুজোর ঘটগুলো সব উল্টে গেল, উলট পালট হয়ে গেল। উমড়ো ঝুমড়ো তখন খুব কাঁদতে কাঁদতে সেই মেয়েগুলোর কাছে দুঃখের কথা বলতে লাগলো। সমস্ত ঘটনা শুনে তাদের উপর মেয়েগুলির দয়া হলো। তখন উমড়ো ঝুমড়োকে তারা বলল, তোমাদের কোনো ভয় নেই, কাঁদতেও হবে না, তোমরা আমাদের মতো ইতু পুজো করো, তাহলে তোমাদের আর কোনো দুঃখ থাকবে না। যাও এখন তোমরা ওই পুকুর থেকে স্নান করে এসে। সেই মেয়েদের কথা মতো উমড়ো ঝুমড়ো যেই পুকুরে নেমেছে অমনি সেই পুকুরের জল শুকিয়ে গেল। জলের মাছগুলো ছটপট করে লাফাতে লাগলো। উমড়ো ঝুমড়ো ব্যাপারটা দেখে কাঁদতে কাঁদতে আবার মেয়েগুলোর কাছে ফিরে এসে সমস্ত কথা বলল। মেয়েরা তখন বলল, এই নাও ঘটে দূর্বা দিচ্ছি, নিয়ে গিয়ে পুকুরে ফেলে দাও। ওদের কথা মতো উমড়ো ঝুমড়ো দূর্বাগুলো নিয়ে গিয়ে পুকুরে ফেলে দিল। আবার পুকুরে জলে ভরে উঠল। তখন তারা দুজনে পুকুরে স্নান করে নিল। স্নান করে ফিরে আসতেই মেয়েগুলো তাদের ঘট আর দূর্বা দিয়ে ইতু পুজো করলো। পুজোর পর তারা বলল, এইবার ইতুর কাছে বর চেয়ে নাও। উমড়ো ঝুমড়ো তখন ইতুর কাছে বর চাইলো, ইতু দেবী আমাদের এই বর দাও যাতে আমাদের বাবা মায়ের দুঃখ দূর হয় আর ঘর ভর্তি সোনা দানা টাকা পয়সা হয়। তারপর মেয়েগুলো বলল, এইবার তোমরা খুব ভক্তি ভরে ঘট নিয়ে বাইরের দিকে যাও। তখন ঘট নিয়ে উমড়ো ঝুড়ো বাড়ির দিকে রওনা হলো। ইতু দেবী তাদের পথ দেখিয়ে দিল। এদিকে উমড়ো ঝুমড়োর মাতা পিতা ইতু দেবীর বরে রাজার মতো ঐশ্বর্যের মালিক হলো। দুই বোন ক্রমে ঘট হাতে বাড়িতে এসে পৌঁছালো। উমড়ো ঝুমড়োকে দেখে তাদের পিতা আশ্চর্য হয়ে বলল, তোরা এত দিন বেঁচেছিলিস, কোথা থেকে ফিরে এলি এখন? এখনও তোরা মরিসনি? উমড়ো বলল, বাবা আমরা যদি মরতাম তাহলে তোমরা আজ এত ধনী বড়লোক হতে পারতে না। আমরা ইতু পুজো করে মাকে সন্তুষ্ট করে তোমার ধনী হওয়ার বর চেয়েছিলাম, তাই আজ তুমি এত বড়লোক হয়েছ। তখন তাদের বাবারা বাবা বলল, তখন তাদের বাবা মা আদর করে মেয়ে দুটোকে ঘরে ডেকে নিয়ে এলো। বামুনিও তাদের মুখের কথা সব শুনে ইতু পূজা আরম্ভ করলো। বছর খানেকের মধ্যেই বামন বামুনির একটি সুন্দর ফুটফুটে সন্তান হলো। ধন ঐশ্বর্য ও সন্তান পেয়ে মেয়েদের নিয়ে মনে সুখে ঘর সংসার করতে লাগলো। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পর একদিন রাজপুত্র এবং তার বন্ধু কোটালপুত্র দুজন অনেক লোকজন সঙ্গে নিয়ে বামুনের বাড়িতে হাজির হলো। বেলা তখন দুপুর, তারা তখন ক্ষুধার্ত তৃষ্ণায় অস্থির। রাজপুত্র এসে সামনে উমরোকে দেখতে পেয়ে বললেন, আমাদের খুব তেষ্টা পেয়েছে, আমাদের একটু জল খাওয়াতে পারো? উমরো তখনই ছুটে গিয়ে একটা ভাঁড়ে করে এক ভাঁড় জল এনে দিল। এক ভাঁড় জল খেয়ে রাজপুত্র ভয়ানক রাগ হলো, কিন্তু কি আর করবে, ভাবলেন যেটুকু জল পাওয়া গেছে সেটিই এখন খেয়ে নিই। এইভাবে রাজপুত্র ভাঁড়টি মুখে তুলে জল খেতে আরম্ভ করলেন, কিন্তু কি আশ্চর্য, যত জল খান ভাঁড়ের জল আর কিছুতেই শেষ হচ্ছে না। তখন তিনি লোক লস্কর সকলকে সেই ভাঁড়ের জল খেতে দিলেন, তারাও প্রাণ ভরে জল খেলো, তবুও ভাঁড়ের জল যেমন ছিল তেমনই রইল। তখন সকলে উমরোকে ধন্য ধন্য করতে লাগলো। রাজপুত্র উমরোকে বললেন তার বাবাকে ডেকে আনতে। উমরো গিয়ে বামুনকে বা বাবাকে ডেকে আনলো। রাজপুত্র বামুনকে বললেন যে আপনার মেয়েটি বড় ভালো, আমি মত্র দেশের যুবরাজ, যদি কোনো আপনার আপত্তি না থাকে তাহলে আমি আপনার এই মেয়েটিকে বিয়ে করতে চাই। বামুন তখন বলল, আপত্তি আমার কিছু নেই, তবে আমার আরেকটি মেয়ে আছে, তার এখনও বিয়ে হয়নি। যুবরাজ বললেন, আমার সঙ্গে আছে আমার বন্ধু কোটাল পুত্র, আপনি ইচ্ছা করলে আমাদের দুজনকে দুটো মেয়ে দান করতে পারেন। বামুন দেখলেন চমৎকার সুযোগ, সে আর দেরি করলো না। গোধূলি লগ্নে যুবরাজের সঙ্গে উমরো আর ঝুমরোর সঙ্গে কোটালের পুত্রের বিয়ে হয়ে গেল। পরের দিন উমরো আর ঝুমরো শ্বশুরবাড়ি যাওয়ার আগে বামুনি বলল, তোরা কি খেয়ে শ্বশুরবাড়ি যাবি? উমরো বলল, আমি এখন রাজা রানী, তাই সরু চালের ভাত আর মাগুর মাছের ঝোল ভালো করে রান্না করে দাও, পান চিবাতে চিবাতে হাতির পিঠে বসে আমি শ্বশুরবাড়ি যাব। আর ঝুমরো বলল, আজ রবিবার অঘ্রাণ মাসের ফল মূল খেয়ে ইতুর ঘট মাথায় নিয়ে হাতির পিঠে চেপে শ্বশুরবাড়ি যাব।
শেষ পর্যন্ত দুই বোনে দুরকম খাবারের ব্যবস্থা হলো। খেয়ে দিয়ে যে যার হাতির পিঠে শ্বশুর বাড়ি রওনা হলো। উমরো যে পথ দিয়ে যেতে লাগলো সেখানে তাদের সামনে পড়লো গৃহদাহ, মড়ক, দুর্ভিক্ষ এবং যত সব অমঙ্গলের চিহ্ন। আর ঝুমরো যে পথ দিয়ে যেতে লাগলো দেখতে পেল বিয়ে, সভা সমিতি, অন্নপ্রাশন, ভালো ভালো শুভ জিনিস দেখতে পেল। এইভাবে উমরো যুবরাজের সঙ্গে রাজার বাড়িতে এসে হাজির। রানীমা ওদের আসবার খবর পেয়ে বউ বরণ করতে এলেন, কিন্তু বউ যেই হাতি থেকে নামলো অমনি রাজার বাড়ি সিংহ দরজা হুড়মুড় করে ভেঙে পড়ল। যুবরাজের মা অনেক ভকাঝকা করে বউকে ঘরে তুললেন। এদিকে কোটাল পুত্রের মা বউ বরণ করতে এসে দেখলেন তাদের বাড়ি লোহার গারদ সব সোনা হয়ে গেছে। কোটাল পুত্রের মা কোলে করে নতুন বউকে আদর করে ঘরে নিয়ে গেলেন। অন্য রাজবাড়িতে আসার পর যুবরাজের ধন ঐশ্বর্য সম্পত্তি সব ক্রমে ক্রমে কোথায় চলে গেল। যুবরাজ একেবারে ভিখারি হয়ে পড়লেন। আর ঝুমরো কোটালের বাড়িতে আসার পর থেকে কোটালের বাড়িতে ধন ঐশ্বর্যতে পরিপূর্ণ হয়ে গেল। সংসার একেবারে উথলে পড়তে লাগলো। সারা দেশে প্রচার হয়ে গেল যে কোটাল পুত্র এক খুবই সুলক্ষণাযুক্ত মেয়েটিকে বিয়ে করে এনেছে। তাদের এখন সব দিক থেকে বাড়বাড়ন্ত। মন্ত্র যুবরাজ উমরোকে অলক্ষী ভেবে তার উপর খুব চটে গেলেন। উমরো তার সামনে আসলে দূর দূর করে তাকে তাড়িয়ে দিতে লাগলো। শেষে একদিন ঘাতককে ডেকে বলল, এই দ্বন্দ্বে এই উমরোকে কেটে তার রক্ত এনে আমাকে দেখাও। ঘাতক যুবরাজের হুকুমে উমরোকে শ্মশানে নিয়ে গিয়ে ছেড়ে দিল আর একটা ছেলেকে শিয়ালকে কেটে এনে তার রক্ত এনে দেখালো। উমরো ঝুমরোর কাছে গিয়ে সমস্ত কথা খুলে বলল। মায়ের পিঠে বোনের এই দুর্গতি দেখে ঝুমরো কাউকে না জানতে দিয়ে বোনকে তার বাড়িতে লুকিয়ে রাখলো। এমনকি তার স্বামী কোটাল পুত্রও জানতে পারল না। ঝুমরো বুঝলো তার বোন ইতুর অসম্মান করেছে, তাই আজ এই বিপদে পড়েছে। তখন থেকে আবার উমরো ইতু পূজা শুরু করলো। ইতু পূজা অসম্মান করলে কি হয় তাহলে দেখো, তাই আজ এই বিপদে পড়েছে। তখন থেকে ঝুমরো উমরোকে নিয়ে ঠিক ইতু পূজা করতে লাগলো। শেষে ইতু দেবী আবার উমরোর ওপর সন্তুষ্ট হলেন। সঙ্গে সঙ্গে যুবরাজেরও দিন দিন বার বাড়ন্ত হতে থাকলো। যুবরাজ একদিন স্বপ্ন দেখতে লাগলেন, তাই এক দেবী তাকে বলছেন, এখন উমরোকে যদি বাড়িতে না নিয়ে আসো তাহলে তোর সর্বনাশ হবে। যুবরাজ স্বপ্ন দেখার পর খুব চিন্তায় পড়লেন, কিন্তু জানতেন যে উমরো রানীকে ঘাতক কেটে ফেলেছে। শেষে যুবরাজ কোটাল পুত্রকে ডেকে পাঠালেন এবং স্বপ্নের কথা জানালেন। কোটাল পুত্র ঘাতককে তখন ডেকে পাঠিয়ে উমরোর কথা শুনলেন এবং ভাবতে ভাবতে বাড়ি চলে গেল। কোটাল পুত্র উমরোর জন্য আর যুবরাজের জন্য খুবই দুঃখ করতে লাগলো। ঝুমরো তার স্বামীকে ভাবনার কারণ জিজ্ঞাসা করতে পেরে উমরোর কথা জানতে পারল। তখন সে তার স্বামীকে বলল, মা ইতু দেবীর আশীর্বাদে যুবরাজ আবার উমরোকে ফিরে পেতে পারে যদি আমার মতো কথা করো। যদি যুবরাজকে বলো আমাদের বাড়ি থেকে তার বাড়ি পর্যন্ত কলা গাছ পুঁতে তাঁবু ফেতে যদি কড়ি দিতে পারো তাহলে আবার উমরোকে ফিরে পাবে। তখন কোটালপুত্র যুবরাজকে জানালো এবং ঠিক সেই মতোই সমস্ত ব্যবস্থা করলো। ঝুমরো তখন উমরোকে রানীর মতো সাজিয়ে তাঁবুর ওপর দিয়ে রাজ রানীর মতো করে পাঠালো এবং চলার পথে এক বুড়ি মায়ের দুর্বার শিকড় এক মানে উমরোর পা কেটে গেল। যুবরাজ খুবই ক্রোধিত হলেন এবং বললেন, এই দন সময় বুড়ির মাথা কাটা হোক, চোখ দুটো উপড়ে নেওয়া হোক। বলার সঙ্গে সঙ্গে যুবরাজের হুকুম মতো তাই করা হলো। যুবরাজে উমরোকে নিয়ে রাজবাড়িতে ঢুকলো। এরপর উমরো যখন ইতু পুজো করলো, ইতু কথা শোনবার জন্য রাজবাড়িতে কোনো স্ত্রীলোক পাওয়া গেল না। উমরো তখন যুবরাজকে বলল যে একজন উপসী স্ত্রীলোক চাই যে ইতুর কথা শুনবে। যুবরাজ তখনই লোক পাঠালেন রাজ্যের মধ্যে যে স্ত্রীলোক উপসী আছে তাকে রাজবাড়িতে নিয়ে আসা হোক। রাজবাড়ির বাইরে লোক ছুটলো, কিন্তু উপসী স্ত্রীলোক কোথাও খুঁজে পাওয়া গেল না। শেষে তারা অন্ধ বুড়ির উপসী জেনে তাকে ধরে আনলো। সে কিছুতেই আসবে না। সে বলতে লাগলো, ওই অলক্ষী রাক্ষসীর জন্য আমার সন্তানের প্রাণ গেল, আমি অন্ধ হলেও সেখানে আমি কিছুতেই যাব না। যাই হোক, রাজলক্ষ্মী রাজবাড়ির লোকেরা তাকে জোর করে ধরে আনলো। সে এখানে এসে তখন বলল, তোমার কোনো ভয় নেই, তুমি আমার ইতুর কথা শোনো, তোমার সব ফিরে পাবে। বুড়ি তখন ইতু দেবীর কথা শোনার পর ইতু মায়ের কাছে বর প্রার্থনা করলেন তার সন্তানেরা যেন বেঁচে ওঠে এবং তার চোখ যেন সে ফিরে পায়। ইতু দেবীর আশীর্বাদে তাই হলো। বুড়ি তার সন্তানদের ফিরে পেল এবং নিজের চোখও ফিরে পেল। এরপর সেই বুড়িমা চারিদিকে বলে বেড়াতে লাগলো যে রানীমা ইতুর পূজার কথা শুনে সে আবার তার সমস্ত কিছু ফিরে পেয়েছে। তখন থেকে সকলে দেশ শুদ্ধ ইতু পূজা আনন্দ করে করতে লাগলো এবং বসবাস করতে লাগলো। এইভাবেই ইতু পূজা শুরু হলো। ইতু পূজার শেষে এই মন্ত্র বলে ঘট প্রণাম করতে হয়। মন্ত্রটি হলো, অষ্টচাল অষ্ট দুর্বা কলসপাত্র থুয়ে, শোনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে। ইতু দেন বর ধন ধান্যে পুত্র পৌত্রে বাড়ুক তাদের ঘর। কাঠি কুটি কুড়োতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্র পুত্র হয়, অশরণের শরণ হয়, অন্ধের চক্ষু হয়, আই বড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়। আশা করছি এই মন্ত্রটা শেষে বলবে। তাহলে ইতু পুজোর কথা শ্রবণ করে, ব্রত কথা শ্রবণ করে প্রত্যেকের সমৃদ্ধ হয়েছে। ভালো লাগলে লাইক শেয়ার করো। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিজের কমেন্টে লেখো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। জয় মা লক্ষ্মী, ইতু রানীর জয়। কার্তিক গেল অঘ্রাণ এলো, ইতু ঠাকরুন পাটে বসলো। তাই প্রত্যেকে এই ইতু পূজা অবশ্যই ঘরে ঘরে এই অঘ্রাণ মাসে চার যে কটা রবিবার পড়বে সেই রবিবারে পুজো করতে হয়। পূজার নিয়ম বিধি সমস্ত বলে দিলাম। পূজাটা প্রত্যেকে করো পারলে।